দুদিকে দুটো চলছে হেয়ার ড্রায়ার, তার মাঝে আমি বসে আছি, হাওয়া হাওয়া চারিদিকে। দারুণ একটা কালার এসছে, কিন্তু এখনো সেট করা হয়নি হেয়ারটা। তার কারণ হচ্ছে আমি এখন যাব হাইড্রা ফেসিয়ালে। হাইড্রা ফেসিয়ালের একটা পেঁপে দিয়ে কিছু একটা করবে বলছে, বুঝলে? এবারে পেঁপে দিয়ে কি করবে গো? আমি কিন্তু পাকা পেঁপে খেতে খুব ভালোবাসি।
ফেসিয়াল।
এবার পেঁপে দিয়েও ফেসিয়াল হবে?
হ্যাঁ
ও এই দেখো, পেঁপে দিয়ে ফেসিয়াল হবে আমার। দানা বাছা আছে পেঁপে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দানাগুলো লাগবে না তো? ঠিক আছে, দানা বেছে পেঁপে দিয়ে এবারে করবো আমি পাপায়া ফেসিয়াল, এবং হাইড্রা ফেসিয়ালের মধ্যে এটা এক থাকবে। এরকম কত সুন্দর সব যন্ত্রপাতি, সেই কারণে না আমি এখানে ঘুরে ঘুরে আসি, মানে একদম রিল্যাক্স থাকি। আর সব থেকে বড় কথা, মানে হেয়ারটা সবার উপরে কিন্তু ছাড়া যায় না, বিশেষ করে কালারটা। আর আমার তো সকলেই জানো যে আমি কোনো জায়গায় ফেসিয়াল করতে পারি না, একমাত্র এই পার্লারে এসেই ফেসিয়াল করতে, কারণ আমার এত বেশি মানে সেন্সিটিভ স্কিন, সেই কারণে আমি অন্য কোনো জায়গায় ভরসাই করি না। বাট এখানে আমি চোখ বন্ধ করে ফেসিয়ালটা করতে পারি। চলো এবারে ফেসিয়ালে শুয়ে পড়ি আমি। এই চেঞ্জ করবো কি? চেঞ্জ করতে হবে না, দাঁড়াও চেঞ্জ করে নিই, তারপর ফেসিয়ালে বসবো। এখানে পুরো পেঁপে কেটে বেটে রেডি করা, আবার ইঞ্জেকশনের মতন কিছু একটা আছে গো, এটা কি? হ্যাঁ,
ওটা এই যে এটা আছে, ওটা ক্রাশ করে দেওয়া হবে।
ও অ্যাপ্লাই করার জন্য ওটা।
হুম।
বাহ, সুন্দর বিষয়টা সাজানো গোছানো। আমি এবার শুয়ে পড়ি। আমি এখানে শুয়ে পড়েছি। আর ওটা কি করছো মেশিনে?
মেশিনটা অন করলাম, এটা দিয়ে আপনার কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ফেসিয়ালের শুরুতে যাতে একটা সুন্দর রিল্যাক্স ফিল করে সবাই।
রিল্যাক্স করা হয় সেটা। হ্যাঁ,
এটা কি দিচ্ছ গো?
ক্লিনজার,
ও ক্লিনজার, সেটাও কিন্তু হুম, আর উপরে ডলে ডলে ময়লাগুলো তুলে দাও তো। হুম, আচ্ছা, হুম, ওরটা কি দিয়েছে? এটা কি দিলে?
এটা ডাবল ক্লিনজার হচ্ছে,
ওকে, আবার একটা কিছু দিচ্ছে, এটা কি স্ক্রাব?
স্ক্রাব। হুম,
পেঁপেটা কখন দেবে?
পেপে পরে দেওয়া মেশিন।
এরপরে পেঁপে?
হুম,
আচ্ছা, পেঁপেটা একটু পরে আসবে। এটা স্ক্রাব দিচ্ছে একটা কিছু। উন্নত প্রযুক্তি, বুঝলি কিনা? আহ একটা কিছু করছে এটা। এটা দিয়ে কি হয়?
আপনার ব্ল্যাক হেডস, ব্ল্যাক হেডস হুম।
ও, নাকের উপরে যে কালো সাদা ময়লাগুলো থাকে না, সেগুলো সব চলে যায়। এই দেখো, আমার নাকটা মনে হয় পরিষ্কার নাকি আছে না?
না আছে।
বেরোচ্ছে।